এদেশের পুলিশ সরকারের নির্দেশ ছাড়া গুলি চালাতে পারে না। একটা দেশের সরকার তার জনগণকে রক্ষা না করে কিভাবে ঠান্ডা মাথায় নিরস্ত্র জনতার উপর গুলি চালানোর আদেশ দেয়, এটা আমরা কোনোদিনও চিন্তা করতে পারি না। অতএব এই সরকারকে বিদায় না করলে এদেশের জনগণের শান্তি আসবে না, এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা হবে না। সংগ্রামী উপস্থিতি, আজকে যেই লক্ষ্য নিয়ে আমরা মাঠে নেমেছি, ছাত্ররা মাঠে নেমেছে তাদের কোটা বাতিলের দাবিতে, আর আমরা মাঠে নেমেছি ছাত্রদের উপর অন্যায়ভাবে সরকারের গুলি এবং নির্যাতনের বিরুদ্ধে। সংগ্রামী বন্ধুগণ, সাতই মার্চ বঙ্গবন্ধু ভাষণ দিয়েছিলেন ইয়াহিয়া খানের সাধারণ জনগণের উপর গুলি চালানোর বিরুদ্ধে, আর তার কন্যা আজকে তার সুযোগ্য কন্যা না হয়ে ইয়াহিয়ার প্রেতাত্মায় পরিণত হয়ে ইয়াহিয়ার মতোই সাধারণ জনগণের বুকে গুলি চালাচ্ছে। আমরা মনে করি এদেশের পুলিশ সরকারের নির্দেশ ছাড়া গুলি চালাতে পারে না। একটা দেশের সরকার তার জনগণকে রক্ষা না করে কিভাবে ঠান্ডা মাথায় নিরস্ত্র জনতার উপর গুলি চালানোর আদেশ দেয়, এটা আমরা কোনোদিনও চিন্তা করতে পারি না। অতএব এই সরকারকে বিদায় না করলে এদেশের জনগণের শান্তি আসবে না, এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা হবে না। অতএব এই আমাদের দাবি হলো, ছাত্ররা ছাত্রদের আন্দোলন করছে, কিন্তু রাজনৈতিক দল হিসেবে আমাদের দাবি হলো বিনা ভোটে নির্বাচিত এই অবৈধ সরকারকে অবিলম্বে ক্ষমতা ছাড়তে হবে, জনগণের হাতে ক্ষমতা দিতে হবে।